হ্যালো পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা সাহিত্যের আলোচনায় আজকের বিষয় প্রমোদ চৌধুরী। প্রমোদ চৌধুরীর জন্ম 7ই আগস্ট 1868 খ্রিস্টাব্দে, মৃত্যু 2 ডিসেম্বর 1946 সালে। জন্মস্থান যশোরে, পিতার কর্মস্থলে, পৈতৃক নিবাস পাবনা জেলার চাটমোহর। বাংলা গদ্য রীতি ভাষারীতির প্রবর্তক প্রমোদ চৌধুরী। ছদ্মনামে লেখালেখি করতেন প্রমোদ চৌধুরী। ছদ্মনাম হিসেবে কখনো বীরবল, কখনো নীললোহিত ব্যবহার করতেন। তিনি মূলত প্রাবন্ধিক। তিনি জীবনে জ্যাঠামি ও সাহিত্যে ন্যাকামি সহ্য করতে পারতেন না। সত্যেন্দ্রনাথ ঠাকুরের কন্যা ও রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রাতুষ্পুত্রী ইন্দিরা দেবীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন 1899 খ্রিস্টাব্দে। তিনি বাংলা সাহিত্যের প্রথম বিদ্রুপাত্মক প্রবন্ধ রচনা করেন। রবীন্দ্রনাথের কথ্য ভাষার লেখা উপন্যাস শেষের কবিতা সবুজপত্র পত্রিকায় প্রকাশিত হলে তার চলিত ভাষার আন্দোলন ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। তিনি চলিত রীতিতে 1902 সালে ভারতী পত্রিকায় বীরবলের হালখাতা নামে প্রথম গদ্য রচনা করেন। বাংলা সাহিত্যে ইতালীয় সনেটের প্রবর্তক প্রমোদ চৌধুরী। ফরাসি সনেট রীতি, টয়লেট, তেরেজারিমা ইত্যাদি বাংলা কাব্যে প্রবর্তন করেন, কারণ তিনি ইংরেজি ও ফরাসি সাহিত্যে দীক্ষিত ছিলেন। সাহিত্যকর্ম। প্রমোদ চৌধুরী প্রথম প্রবন্ধ জয়দেব প্রকাশিত হয় সাধনা পত্রিকা 1893 সালে। কাব্যগ্রন্থ সনেট 50-এর পদচারণ, গল্পগ্রন্থ চারিয়ারি কথা, আহুতি, নীললোহিত গল্প সংগ্রহণ, প্রবন্ধ গ্রন্থ তেল নুন নাকড়ি, বীরবলের হালখাতা, নানা কথা, আমাদের শিক্ষা, আয়াতের কথা, নানা চর্চা, আত্মকথা, প্রবন্ধ সংগ্রহ প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, বই পড়া প্রবন্ধের অন্তর্গত সাহিত্যের খেলা। সম্পাদিত পত্রিকা মাসিক সাহিত্য পত্রিকা সবুজপত্র, বিশ্বভারতী। বিখ্যাত উক্তি, সুশিক্ষিত ব্যক্তি মাত্রই স্বশিক্ষিত। ভাষা মানুষের মুখ থেকে কলমের মুখে আসে, উল্টোটা চেষ্টা করতে গেলে মুখে কালি, শুধু কালি পড়ে। ভাষার কথা। মনোজগতে বাতি জ্বালানোর জন্য সাহিত্য চর্চার বিশেষ প্রয়োজন। ব্যাধি সংক্রামক, স্বাস্থ্য নয়। সাহিত্যের উদ্দেশ্য মানুষের মনকে জাগানো। জ্ঞানের প্রদীপ যেখানে জ্বলে না কেন তার আলোক চারিদিকে ছড়াইয়া পড়িবে। সাহিত্য সাধনার ফল হলো মনের মুক্তি।
পুরস্কার 1938 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী পুরস্কার লাভ করেন, স্বর্ণপদক লাভ করেন। বিগত সালের প্রশ্ন, তেল নুন লাকড়ি কার রচিত? প্রমোদ চৌধুরী। বীরবল ছদ্মনামে লিখতেন প্রমোদ চৌধুরী। বাংলা সাহিত্যের কথারীতির প্রচলনে কোন পত্রিকার অবদান বেশি? উত্তর সবুজপত্র। জীবনে জ্যাঠামি ও সাহিত্যে ন্যাকামি সহ্য করতে পারতেন না কে? প্রমোদ চৌধুরী। বীরবলের হালখাতা প্রবন্ধটি রচনা কোন ধরনের রচনা? প্রবন্ধ। ভাষা মানুষের মুখ থেকে কলমের মুখে আসে, উল্টোটা করতে গেলে শুধু কালিই পড়ে। প্রমোদ চৌধুরী। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত বলেছেন প্রমোদ চৌধুরী। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন, করে পরবর্তী ভিডিও পেতে সাহায্য করবেন।